হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কত বছর ছিলেন? হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ইসলামিক ঐতিহাস ও কোরআন শরীফ অনুযায়ী একজন মহানবী এবং আল্লাহর প্রিয় বন্ধু খলিলুল্লাহ ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচে ছিলেন? বিভিন্ন ইসলামী ইতিহাস ও তাফসিরের সূত্র অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম প্রায় একশো পঁচাত্তর বছর পৃথিবীতে বেঁচে ছিলেন। এই তথ্য উৎস মূলত মূলত ইসলামী ঐতিহ্য, তাফসির গ্রন্থ এবং কিছুটা বাইবেলের হিসেবে থেকে মিলিয়ে অনুমান করা হয়। তবে কোরআনে সরাসরি তার বয়স সম্পর্কে উল্লেখ করা হয়নি। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বয়স আনুমানিক একশো পঁচাত্তর বছর। উল্লেখযোগ্য খেতাব খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু ছিলেন।